সে এখন নজরুল আলীর বিপুল যেই ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো তার পরিবার দেখাশোনা করতেছে। দেখেন, আসলে যারা উপদেষ্টা পরিষদে আছে, তারাই তো তাদের সম্পদের হিসাব দেয় নাই। তারা তাদের সম্পদের হিসাব কিন্তু এখনো দেয়নি। কথা ছিল প্রতি মাসে তারা তাদের সম্পদের হিসাব দিবে, কিন্তু সেটা কিন্তু দেয় নাই। এই বর্তমান উপদেষ্টার যদি পিএসদেরকে আপনারা বিচারের আওতায় আনতে পারেন, যদি তাদের পিএসদেরকে বিচারের আওতায় আনতে পারেন, তাহলে থলের বিড়াল বের হবে। আপনারা এখনো পিএসরাই অপকর্মের জন্য বিচারের আওতায় আনতে পারেন নাই। আমরা এখন প্রচুর বক্তৃতা দিতেছি। আমরা কিসের বক্তব্য দিচ্ছি? এই যে উপদেষ্টা পরিষদ বসছে, প্রত্যেকটা বিদেশের এজেন্ট, প্রত্যেকে বিদেশের এজেন্ট, তারাই বাংলাদেশের কেউ না। আপনারা কাইন্ডলি সত্যটা তুলে ধরুন, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে এটা কিন্তু এখনই নির্ধারণ করতে হবে। সামনে একটা ধ্বজভঙ্গ নির্বাচন দিয়ে যদি একটা গভর্নমেন্ট হয়ে যায়, বাংলাদেশের মধ্যে একটা দুর্ভিক্ষ সৃষ্টি হবে, এইটার ফিডব্যাক আমরা কেউ দিতে পারবো না। যারা বিদেশ থেকে আসছে তারা বিদেশে পালাবে, আপনারা আমাদের সাথে থাকতে হবে। So take action now. আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের।